গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমাদের এদিকে প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে সারা রাত, একদম কালকে দুপুর থেকে লেগেছে। জল নাই, জল নাই, জল নাই, মানুষ জলের জন্য বাঁচছে না গরমের জ্বালায়। এত জল দিয়েছে, আমাদের বাড়িতে পুকুর হয়ে গিয়েছে এবার। অসম্ভব জল, জল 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 জল, অসম্ভব জল। ভেসে চলে গেছে। এদিকে আসো দেখি, জল জল দেখি, যেটা মারা হয়েছে। জল আমাদের বাড়িতে স্নান করা হবে এই জলে। বেশ ভালো লাগছে জলে বেড়াতে। সকাল সকাল ভালো জল।
এই জল, এই জল।
এগুলা আমাদের বাড়ির পেছনের দিক, মানে রাস্তা। এটা আমাদের মন্দির। বেশ হাঁসগুলো বেশ জলে খেলা করতে খুব ভালো লাগছে।
কে?
আমাদের এখানে তো পুকুরের বড্ড অভাব, পুকুর টুকুর নাই বাড়ির কাছে, একটু দূরে দূরে আছে। তা হাঁসগুলা বেশ খেলি মজা লিছে। গেট খোলা আছে, ছাগল চলে যাবে না তো? তোমরা কারা কারা জলে সব খেলা করবা চলে আসো সকাল সকাল।
হ্যাঁ,
সব বানাস
সারা রাত সারা রাত জল হয়েছে।
সারা রাতই তো হচ্ছে বৃষ্টি।
হ্যাঁ,
বান এসছে,
বন্যা এসছে। এখানে আমার মা বসে আছে এখানে।
বান হয়ে এসছে। হ্যাঁ,
এই দেখো, মা বসে আছে এখানে।
গেটটা মারা হয়নি।
গেটটা মারা হয়নি, কুকুর দিয়েছে।
আচ্ছা, তো এখানে আমার শাশুড়ি মা বসে আছে, আমাদের আশেপাশে মানুষ সব বসে আছে, দেখাচ্ছি।
বান চলে এসছে।
এবার বান পার হয়ে আমার মায়ের বাড়ি যাবো সকাল সকাল।
অমে যেতে হবে না,
না রে আসো না, বাবা ভালো করে বেড়াতে হতো নাকি? হেদুর আইছি মানে বেড়াইতে।
জলে যাও জলে।
এবার বান পার হয়ে গেলাম। এটা বৌদি আর এটা আমার জেঠি, আমার জেঠিমা।
সকালবেলা
ভালোই হয়েছে। এটা একটা সুন্দর বৌদি আমাদের।
বানের ইয়েতে
বান চলে এসেছে এখানে।
বান
হ্যাঁ, বান পার হয়ে চলে আসলাম। এটা আমার জ্যেষ্ঠ শাশুড়ির বাড়ি, আর এইটা আমার মায়ের বাড়ি। মায়ের বাড়ি আর যাবো না, এখান থেকেই কেটে পড়ি। না এত সকাল সকাল যাওয়া হবে না তো।
এগুলো সব ঘুম থেকে ওঠেনি মনে হয়।
হ্যাঁ, তো ঠান্ডা ঠান্ডা দিন আছে, ঘুমিয়ে থাকবে এখন। ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, ভাইদের সব ঘুমাবে।
ঠিক আছে।
চলো চলো চলো,
জলের সময় ঘুরতে বেরিয়ে পড়েছে।
টাকা দেখাও। কি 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 বলছে?
চলে বেড়াইতে বলছে। মুখ ঢাকছে না গো? তোমরা পালাবে না কি গো? ভিডিও করছে বলে মুখটা উঠে যাচ্ছে বলে। তোমাদের বাড়ির মানুষ সব চলে গেছে নাকি?